গোসল শেষ করে যখন কাপড়গুলো ছাদে শুকাতে গেলাম, কেউ একজন পেছন থেকে এসে আমার হাতটা শক্ত করে পেছনের দিকে বাঁকিয়ে নিয়ে পিঠের সাথে লাগিয়ে দিল। এত বেশি ব্যথা হচ্ছিল যে বলার ভাষা হারিয়ে ফেলেছি। মাথা ঘুরিয়ে পেছনে তাকাতেই দেখি আমার খালাতো ভাই আদিব। ভাইয়া, হাতটা ছাড়ো প্লিজ, আমার খুব লাগছে। কি শুরু করেছো এসব?
আমার যে লাগছে সেটা দেখছিস না তুই?
তোমার কোথায় লেগেছে?
তুই বুঝবি না।
প্লিজ ভাইয়া, হাতটা ছাড়ো। আমি গামছা দিয়ে চুলগুলো বেঁধে রাখলাম। ভাইয়া এত শক্ত করে হাতটা ধরেছে যে কোনোভাবে ছাড়তে পারছি না। ছাড়ানোর চেষ্টা করতে করতে আমার বেঁধে রাখা চুলগুলো খুলে গেল। আদি ভাইয়া এক হাতে আমার হাতটা ধরেছে, অন্য হাতে আমার কানের পাশে চুলগুলো সরিয়ে দিল। তারপর কানের কাছে মুখ এনে বলল,
একটু বুঝতে পারিস না আমাকে?
সেই কখন থেকে বোঝাবুঝির কথা বলছো, কি বুঝবো আমি?
তুই তো একেবারেই ছোট না যে তুই কিছুই বুঝিস না।
আমি এত বড় না যে সবকিছু বুঝবো। আমার হাতটা ছাড়ো, না হলে আমি চিৎকার করব।
যা, ছাড়লাম তোর হাত। একটা কথা জেনে রাখিস, যা করছিস ভুল করছিস।
এই কথা বলে আদি ভাইয়া হনহন করে চলে গেল। বুঝতে পারলাম সে খুব রেগে আছে আমার উপর। আদি ভাইয়া দেখতে খুব সুন্দর, সবসময় চেক শার্ট তার গায়ে থাকবে। চুলগুলো বেশ সুন্দর ঝরঝরে, এক পাশে করে আঁচড়ায়। তাকে বেশি সুদর্শন দেখায় তার চাপা দাড়িগুলোর জন্য। গায়ের রঙও বর্ণনা করা যায় না এমন ফর্সা আর কালোর মাঝামাঝি, শ্যামলাও বলা যায়। আমি সদ্য কলেজে পা রেখেছি, আর ভাইয়া ভার্সিটিতে থার্ড সেমিস্টারে বাংলা নিয়ে পড়ছে। ছেলেটার ভেতরে এত গুণ যে বলে শেষ করা যাবে না। ভালো গান গাইতে পারে, ভীষণ সুন্দর করে কথা বলে। গানের গলা এতটাই ভালো যে গিটারে যখন সুর তোলে মুগ্ধ না হয়ে পারা যায় না। আমার কাজিনদের মধ্যে বেশ কয়েকজন তো তার জন্য পাগল প্রায়। যদিও কয়েকজন নিজে থেকেই তাকে প্রস্তাব দিয়েছে, ভাইয়া রাজি হয়নি। কিন্তু আমার কেন জানি না ভাইয়াকে ভালো লাগে না। আমি ভাইয়ার থেকে একটু দূরে সরে থাকি। আমি মনে হয় কাজিনদের মধ্যে একমাত্র মেয়ে যে কিনা ভাইয়াকে পছন্দ করি না। ভাইয়া তখন হাতটা এত শক্ত করে ধরেছিল যে পাঁচটা আঙুলের ছাপ বসে আছে। হাতের যে জায়গাটা ধরেছে সেখানে এখনো লাল হয়ে আছে।
বালতি ভরে কাপড় নিয়েছিলাম, একটা একটা করে কাপড় শোকাতে দিচ্ছি আর ভাবছি, ভাইয়া কেন আমাকে কথাগুলো বলে গেল? আমি কি করেছি? এমন কোনো অন্যায় তো করিনি যার জন্য আমাকে এত কথা বলে গেল। কাপড়গুলো শোকাতে দিয়ে ছাদ থেকে নেমে গেলাম। আমাদের বাসায় অনেক মেহমান, ছোট চাচুর বিয়ে বলে সবাই এসেছে। আমরা সবাই দুপুরে খাবারটা খেতে বসেছি। আদিব ভাইয়া আর কিছু কাজিনরাও আছে। আমার দাদু আমার হাতটা লাল দেখে জিজ্ঞাসা করলো, কি রে, তোর হাত এত লাল কেন, কি হয়েছে? ভয়ে মুখ দিয়ে কথা বের হচ্ছে না আমার। আমি বললাম, ও কিছু না দাদু, এমনি ব্যথা পেয়েছি। দাদু বলল, আচ্ছা তোর প্লেটটা দে, ভাত বেড়ে দিই। আমি প্লেটটা দিতে দিতে ভাইয়ার দিকে তাকাচ্ছি, দেখলাম ভাইয়া নিচের দিকে তাকিয়ে আছে। আজকে তার জন্য এতটা লজ্জার মধ্যে পড়তে হলো আমাকে। এর মধ্যেই কলেজে ভর্তি হওয়ার পর কয়েকদিন ক্লাস করেছি। একটা ছেলে সেদিন আমাকে প্রপোজ করেছে। চাচুর বিয়ের জন্য আর কলেজে যাওয়া হয়নি কিছুদিন। আমি এখনো তাকে আমার উত্তরটা দিইনি, যদিও মনে মনে আমিও ছেলেটাকে পছন্দ করি। প্রথম দিন থেকেই ছেলেটাকে ভালো লাগে। তার নাম আবির। দুপুরে খাবার শেষ করে আমি গেলাম তৈরি হতে। ড্রেস চেঞ্জ করে আয়নার সামনে দাঁড়ালাম। আয়নার সামনে দাঁড়িয়ে হালকা করে চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক দিয়েছি। চিরুনি দিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে খেয়াল করলাম দরজার পাশে আদিব ভাইয়া উঁকি দিচ্ছে। তার প্রতিবিম্ব যে আয়নায় দেখা যাচ্ছে সেটা সে নিজেও জানে না। সামনের দিকে তাকাতে কেমন যেন লজ্জা করছে, তাই আদিব ভাইয়াকে না দেখার ভান করলাম, কারণ তখন ওড়নাটা দিইনি। আয়নার পাশে একটা চেয়ারে ওড়নাটা রাখা ছিল। হাত দিয়ে ওড়নাটা টেনে নিলাম। ওড়না পিন করতে করতে দেখলাম ভাইয়া চলে যাচ্ছে। আমিও ছোট্ট একটা ব্যাগে মোবাইলটা ঢুকিয়ে আর কিছু টাকা নিয়ে রুম থেকে বের হলাম। আমি যাচ্ছি বান্ধবীর বাসায় চাচুর বিয়েতে দাওয়াত দিতে। রুম থেকে বের হতে দেখলাম সবাই আড্ডা দিচ্ছে। কাজিনরা গোল করে বসে। রাক্ষসগুলো একটু আগে দুপুরে খাবার খেয়েছে, এখন আবার সবাই মিলে চিপস খাচ্ছে। এদের নিয়ে আর পারা গেল না। আড্ডার মাঝখান থেকে আমার ছোট বোন তনু এসে আমার হাতটা ধরে টান দিল। ছাড় তো আমার হাত, আমি বের হব।
উফ আপু চল তো, সবাই আড্ডা দিচ্ছে দেখ।
আড্ডা দেখে আমি কি করব?
এখন আদিব ভাইয়ার পালা।
কিসের পালা?
আরে বুঝিস না, আজকে আড্ডার টপিক হচ্ছে ভালোবাসা বলতে কে কি বোঝে।
তুই বোঝ, আমার বোঝা লাগবে না। পুচকি একটা মেয়ে আবার ভালোবাসাও বলছে।
আচ্ছা চল না।
বলে এমনভাবে আমাকে টান দিল, আমি আর নিজেকে সামলাতে পারলাম না, চলে গেলাম। আড্ডার মাঝখানে গিয়ে দেখি সবার হাতে একটা করে চিপস, আর যে যার মতো করে টপিকের ওপর মতামত দিচ্ছে। কেউ বলছে ভালোবাসা মানে এক মুঠো স্বপ্ন যা দুজনে মিলে দেখতে হয়। কেউ বলছে ভালোবাসা মানে দুজনের মধ্যে গোপন অনুভূতি যা প্রকাশ করার ভাষা কারোর থাকে না। এইবার আসলো আদিব ভাইয়া পালা। কাজিনরা তো আদিব ভাইয়া বললে খুশিতে গদগদ করে, তার উপর আবার তার মুখে আজ শুনবে ভালোবাসার কথা, কে দেখে কার খুশি। সবাই আদিব ভাইয়াকে বলছে, বলো না ভাইয়া, তোমার কাছে ভালোবাসার মানে কি? আদিব ভাইয়া অপলক দৃষ্টিতে মুগ্ধ নয়নে আমার দিকে তাকিয়ে বলছে,
খুব ছোট্টবেলা থেকে একটা মানুষের প্রতি এক প্রকার মোহ তৈরি হওয়া, যেটা এতটাই হৃদয়ে ঘায়েল করার মতো যে যদি তাকে এই জীবনে না পাই, বৃদ্ধকালে অবধি না পাওয়ার কষ্টটা বুকের ভেতর কাটার মতো বিঁধবে।
আমি ভাইয়ার দিকে তাকিয়ে আছি আর ভাইয়া আমার দিকে। আগেই বলেছি ছেলেটা খুব সুন্দর করে কথা বলতে পারে। সবাই তার উত্তর শুনে প্রশংসায় পঞ্চমুখ। আদিব ভাইয়া নিজের কথা শেষ করে আমাকে বলছে,
এইবার তুই বল, তোর কাছে ভালোবাসা মানে কি?
আমি তো এখানে ভালোবাসার মানে বলতে আসিনি।
আরে বল না, সবাই শুনি।
সবাই সবারটা শুনুক, আমারটা শুনে লাভ নেই। এই বলে আমি বের হয়ে গেলাম বান্ধবীর বাসায় দাওয়াত দিতে। বাসা থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম। বান্ধবীর নাম অবনী। অবনী আমার বেস্ট ফ্রেন্ড। ছোটবেলা থেকে আমরা একসাথে লেখাপড়া করছি। অবনীর বাসা আমার বাসা থেকে খুব একটা দূরে না। আমাকে রিক্সা করে বাসা থেকে যেতে দেখে অবনী বের হলো। আমি রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে অবনীর সাথে বাসায় ঢুকলাম। আমরা বসে আড্ডা দিচ্ছি। কিছুক্ষণ পর আন্টি আমার জন্য চা নাস্তা নিয়ে আসলেন। আন্টিকে দেখে আমি সালাম দিলাম। আমার সাথে একটু কথা বলে আন্টি ভিতরে চলে গেলেন। আমি আর অবনী চা খাচ্ছি। চায়ের কাপে চুমু দিতে দিতে অবনী বলছে,
জানিস আবির তোর কথা অনেকবার জিজ্ঞাসা করেছে।
আমি কেন কলেজে যেতে পারছি না আবিরকে বলিসনি?
বলছি তো,
তাহলে
তোকে দেখতে পাচ্ছে না বলে ছেলের অবস্থা তো পাগল প্রায়।
কি বলছিস?
হ্যাঁ রে, গতকাল ফোন নাম্বার দিয়েছে আর বলেছে সেটা যেন তোকে দিই, আর আজকে কথা বলতে বলেছে।
আচ্ছা, নাম্বারটা দে। অবনীর কাছ থেকে নাম্বারটা আমার মোবাইলে নিয়ে চাচুর বিয়ের কার্ডটা দিয়ে বাসায় চলে আসলাম।
তখন প্রায় সন্ধে হতে চলল। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম। ভাবছি একটু পর আবিরকে কল দেব, কিন্তু বাসায় তো সবাই আছে, কথা বলতে শুনলে অনেক ঝামেলা হবে। আর কাজিনগুলো তো এক একটা ফাজলের ডিব্বা, কথা বলতে দেখলে তিল থেকে তাল করবে। তাই ভাবলাম একটু পর আবিরকে ছাদে গিয়ে কল দেব। আপাতত ছাদে কেউ যাবে না, কে কোথায় আছে দেখে নিলাম, যে যার মতো কাজ করছে। কিন্তু আদিব ভাইয়াকে কোথাও দেখতে পাচ্ছি না। সে যেখানে যাবে যাক, আমার কি। কিছুক্ষণ অপেক্ষা করলাম। এর মধ্যে তনু এসেছে ম্যাথ বুঝে নিতে। মেয়েটা অঙ্কে কখনো পাশ করতে পারে না, কত যে বেতের বাড়ি খেয়েছে অঙ্কের জন্য তার কোনো হিসেব নেই। আমি তো মাঝে মাঝে তনুকে ফেলুদা বলে ডাকি। ফেলুদাকে ম্যাথ বুঝিয়ে দিয়ে একটু পর ছাদে গেলাম। ততক্ষণে অন্ধকার নেমে এলো। রাতের পরিবেশটা খুব সুন্দর, ঝিরঝিরি বাতাস, পূর্ণিমার আলোতে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে, বাতাসে চুলগুলো উঠছে, সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। এমন অনুভূতিগুলো খুব কম মানুষ ভাষায় প্রকাশ করতে পারে। যাই হোক, আবিরকে কল দিলাম। হ্যালো, চিনতে পারছো?
জি মহারানী, চিনতে পেরেছি।
বাহ, একটুতেই মহারানী।
হ্যাঁ, তুমি তো আমার মহারানী।
তাই? একটু কথা বলতেই মনে হচ্ছে কে যেন পেছনে আসছে। আমি লাইনটা কেটে পেছনে ফিরে তাকিয়ে দেখি আদিব ভাইয়া। ভাইয়াকে দেখে আমার একটু ভয় লাগছে, যদি দুপুরের মতো কোনো অঘটন ঘটায়। আমি তাড়াতাড়ি করে তার সামনে দিয়ে চলে যাচ্ছি। আমাকে চলে যেতে দেখে আদিব ভাইয়া বলল,
দাঁড়া,
কেন?
একটু থাক না,
কেন থাকবো?
দেখ কত সুন্দর পরিবেশ।
আমি এসেছি বান্ধবীর সাথে কথা বলতে, এখন কথা শেষ, চলে যাব। এই কথা বলে আমি ছাদ থেকে নেমে যাচ্ছি। আমি চলে যাওয়ার ভান করেও একটু দূরে গিয়ে দাঁড়ালাম। আমি আদি ভাইয়াকে দেখতে পাচ্ছি, কিন্তু সে আমাকে দেখতে পাচ্ছে না। আমি চলে গেছি ভেবে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ছাদের এক কোণায় দাঁড়িয়ে চোখ বন্ধ করে গলায় সুর তুলছে। মম জীবন যৌবন মম আখি ভুবন তুমি গৌরবে, তুমি ভরিবে গৌরবে, নিশীথির সম তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে, জাগিবে একাকী তব করুণ আখি, তব আঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন মম তুমি ভরিবে, তুমি রবে নীরবে। আমিও মনের অজান্তেই চোখ বন্ধ করে গানটা শুনছি। গিটার ছাড়াও খালি গলায় এত সুন্দর গান গান, সত্যি অসাধারণ, মুগ্ধ না হয়ে পারা যায় না।